দুটি বিষধর সাপ একে অপরকে জড়িয়ে পাক খেয়ে চলেছে, কখনো বা মাথা উঁচু করে নেচে চলেছে মনের আনন্দে। হ্যাঁ দর্শক, বলছি সাপের শঙ্খের কথা। প্রাকৃতিকভাবে এই ঋতু সাপের প্রজননের সময়। একসময় এই দৃশ্য হরহামেশা চোখে না পড়লেও এখন দেখা মেলা ভার। নাটোর প্রতিনিধি দেবাশিস কুমার সরকার পাঠিয়েছে এমনই এক বিরল দৃশ্য।